এখন থেকে আমাদের TikTok ভিডিও এডিট করতে না লাগবে ক্যাপকাট, না লাগবে InShot। তো এখন থেকে আপনারা TikTok ভিডিও এডিট করবেন আপনাদের TikTok অ্যাপস দিয়ে। TikTok যে নতুন একটা আপডেট নিয়ে এসেছে, এই আপডেটে এই ফিচারটা যুক্ত করেছে। তো নানান চিন্তা ভাবনা করেই TikTok এই ফিচারটা যুক্ত করেছে, কেননা অনেক ইয়েতে এখন ওয়াটারমার্ক চলে আসে। TikTok অফিসিয়াল থেকেই আপনাদের একটা এডিটিং ফিচার নিয়ে এসেছে। এই ফিচারে থাকছে নানান ধরনের ভিডিও ইফেক্ট এবং অ্যানিমেশন এবং সাউন্ড ইফেক্ট। তো সকল কিছু আপনারা প্রো লেভেলে ভিডিও এডিটিং করতে পারবেন। তো ওই ফিচারগুলো যখন আপনাদের শর্টসে ব্যবহার করবেন, আপনার শর্টস ভিডিওটা আরো প্রফেশনাল আকারে লুক দেবে। তো কিভাবে আপনার এই যে TikTok এ যে আপডেট আছে, এই আপডেটটা আপনারা কিভাবে দেখবেন বা কিভাবে বুঝবেন, তো চলুন আমরা এই কাজটা দেখবো। আমাদের চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো আমি চলে যাবো আমার TikTok অ্যাপসে। তো এখান থেকে আপনারা আপনাদের TikTok ভিডিও এখন থেকে TikTok অ্যাপস দিয়ে করতে পারবেন। এই কাজটা করার জন্য আপনি এই যে প্লাস আইকনে, প্লাস আইকনে আসার পরে এই যে এই সাইটে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, তো আপনি এই যে ক্রিয়েটে ট্যাপ, তো আমি ক্রিয়েটে ট্যাপ করলাম। তো এখান থেকে অনেক ধরনের ইফেক্ট পাবেন। তো এখানে আপনার auto edit, auto cut, caption, AI self, এই চারটে অপশন পাবেন এবং ভিডিও ইনপুট করেও ভিডিও এডিট করতে পারবেন। এছাড়া নিচে অনেক ধরনের ভাইরাল টেমপ্লেট আছে, এই টেমপ্লেট নিয়ে আমি পরে একটা ভিডিও নিয়ে আসবো। তো আমি নিউ ভিডিওতে ট্যাপ করব। তো এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নেব। তো ধরেন আমি এই ভিডিওটাই সিলেক্ট করে নিলাম। তো আমি নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পরে ধরেন আপনার ভিডিওতে অতিরিক্ত কথা যুক্ত হয়েছে, তো সেটা কি করবেন, সেটা কাটবেন হলো এই যে স্প্লিট। তো আপনি লেয়ারে ট্যাপ করবেন। লেয়ারে ট্যাপ করে ধরেন আমার এটুকু কেটে ফেলে দেবো আমি, তো এই জন্য আমি স্প্লিটে ট্যাপ করব। স্প্লিটে ট্যাপ করলে আমার বাড়তি অংশ কেটে যাবে, তো আমি বাড়তি অংশটা ফেলে দিলাম। তো এখানে আপনারা পাবেন সাউন্ড এফেক্ট। তো এই সাউন্ডে ট্যাপ করার পরে এই যে সাউন্ড ইফেক্ট এবং অ্যাড সাউন্ড, আপনি বিভিন্ন সাউন্ড ইফেক্টও পাবেন বা আপনি অ্যাডও করতে পারবেন, এখানে ভয়েস ওভারও করতে পারবেন। তো ইফেক্ট সাউন্ডে আমি ট্যাপ করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের ইফেক্ট, তো আপনি এগুলা ব্যবহার করতে পারবেন খুব সহজে। তো ব্যবহার করলে আপনি ইউজে ট্যাপ করবেন, আপনার ইয়াতে চলে আসবে। আমি এসে ট্যাপ করলাম, দেখেন আমার নিচে ইফেক্টটা চলে আসছে, এরকম করে ইফেক্টটা চলে আসছে। তো ইফেক্টটা আমি ডিলিট করে দিলাম। তো টেক্সটে ট্যাপ করে আপনারা বিভিন্ন ধরনের টেক্সট দেখতে পারবেন। তো এখানে আপনার এর উপরে চাপ দিলে আপনার বড় একটা ফন্ট আসবে, তো বিভিন্ন ধরনের ফন্ট। তো এই দেখেন এরকম ফন্ট আসবে এখানে। তো এই ফন্টগুলা হুবাহুব ক্যাপকাটের অপশনই। তো ক্যাপকাটে যেগুলা ফন্ট আছিল, ক্যাপকাটে এখন প্রো ফিচার, তো এখানে আপনি সম্পূর্ণ ফ্রিতে এগুলা ব্যবহার করতে পারবেন। তো আমি এটা নিচে রেখে দিলাম। তো এখান থেকে আপনারা টেক্সট টু সার্চ আপনি এগুলা করতে পারবেন। এখানে আপনার এটা হলো অপাসিটি, আপনার টেক্সটটাকে যদি কমিয়ে দেন অপাসিটিটা একবারে কমিয়ে যাবে। তো এখানে এটা আমি রেখে দিলাম এইভাবেই। ব্যাকে আসবো ইফেক্ট, তো আমি ইফেক্টে ট্যাপ করলাম।
এখানে দেখুন ভাইরাল ভাইরাল ট্রেন্ডিং ইফেক্ট চলে আসছে। আমি যদি এটা ট্যাপ করি, আমার এই ইফেক্টটা অন্য একটা, এখানে আমার অন্যরকম একটা ইফেক্ট চলে এলো। তো এখান থেকে আপনারা নানান ধরনের ইফেক্ট ব্যবহার করতে পারবেন এরকম ভাবে। তো আমি ইফেক্টটা অফ করে দিলাম। তো ম্যাজিকে ট্যাপ করলে আপনার কি হয়, এখানে বিভিন্ন ধরনের ইফেক্ট আছে। তো দেখেন এখানে অনেক ধরনের ইফেক্ট আছে, যে ইফেক্টগুলো আপনার ভিডিওতে বা শর্টসে ব্যবহার করলে তার শর্টসটা আরো প্রফেশনাল আকারে হবে। তো আমি এখান থেকে চলে আসলাম ক্যাপশন। ক্যাপশনে এখানে আপনাদের ভিডিওতে কি কথা বলতেছে সেই কথা উপর দিয়ে ভাসবে। তো দেখেন আমি প্লে করলাম, এখানে ক্যাপশন করলে চলেছে। এখানে আপনার ক্যাপশন ব্যবহার করতে পারবেন। তো এখানে আপনি ওভারলে দিয়ে অতিরিক্ত ভিডিও অ্যাড করতে পারবেন। আমরা ধরেন কোনো একটা ফটো আমার এখানে অ্যাড করতে হবে, তো ধরেন আমি এই ফটোটা অ্যাড করব, ফটোটা কনফার্ম করলাম। তো এরকম করে এখানে আপনি ওভারলে দিয়ে অতিরিক্ত লেয়ার যোগ করতে পারবেন। তো এই গেল আমার ওভারলে বিষয়। তো এখানে আপনি স্টিকার এখানে অনেক ধরনের স্টিকার পেয়ে যাবেন, ইমোজি পেয়ে যাবেন। এখানে ইমোজি আছে, অনেক ধরনের ইমোজি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আমি ব্যাকে আসলাম। তো ফিল্টারে আপনারা নানান ধরনের ফিল্টার পাবেন, যা প্রো ফিচার সব। এখানে বিভিন্ন ধরনের ফিল্টার আছে, আপনারা এই ফিল্টারগুলো ব্যবহার করতে পারবেন। এবং অ্যাডজাস্টমেন্ট, আপনি আপনার ভিডিও লো, আপনার ভিডিওতে ব্রাইটনেস এবং কালার এগুলা লো বা হাই করতে চান, এখান থেকে আপনারা করতে পারবেন। সমস্ত এখানে ফিচার আছে। এবং এখানে অটো অ্যাডজাস্টমেন্টও আছে, আপনি চাইলে অটোতে আপনার কালারটা কন্ট্রোল করতে পারবেন। আমি যখন লেয়ারের উপর ট্যাপ করব, লেয়ারের উপর ট্যাপ করলে আমার অনেক আরো ফিচার আসবে। এখানে আপনার দেখেন এই যে রিপ্লেস, তো আপনার রিপ্লেসের কাজ হলো আপনার ভিডিওটা যদি চেঞ্জ করতে চান তাহলে যে ভিডিওটা চেঞ্জ করবেন ওই ভিডিওর উপরে ট্যাপ করে রিপ্লেসে ট্যাপ করলে আপনার পরবর্তী একটা ভিডিও চলে আসবে। তো এখান থেকে আপনারা ডিলিট করতে পারবেন। স্পিড, আপনার লেয়ারের স্পিডটা বা আপনার কথাটা যদি লো থাকে বা ফাস্ট করবেন, সেক্ষেত্রে আপনি এটা ব্যবহার করতে পারেন, স্পিডটা হাই করে দিতে পারেন। এখানে ক্রুপ দিয়ে আপনি tiktok, ইউটিউবের মোড, ফেসবুকে, ইনস্টাগ্রাম সকল ইস্যু এখানে আছে, আপনারা এগুলা ইস্যু দিয়ে আপনার ভিডিওটা মেক করতে পারবেন। তো ব্যাকগ্রাউন্ডে আপনি এখানে, তো ব্যাকগ্রাউন্ড এখানে আপনি ব্যাকগ্রাউন্ড যে কোনো একটা ফটো আপনি ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারবেন। আপনার লেয়ারে যদি ভলিউম বা সাউন্ড কম থাকে তাহলে আপনি এখান থেকে সাউন্ড বাড়িয়ে দিতে পারবেন। তো এখানে অটো এটা দিয়ে আপনি আপনার এটা রোটিং, আপনি এটা দিয়ে আপনার ভিডিওটা উল্টা পাল্টা এগুলা করতে পারবেন। দেখেন এখানে আমি চাপ দেবো, আমার ভিডিওটা ঘুরবে। তো মোটামুটি এই ছিল আজকের এই ভিডিওটা TikTok এর এই ফিউচারে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।